এই রিয়ামণি মেয়েটা চারটে সংসার নষ্ট করলো। এই জিনিসটা দেখে খুবই দুঃখ যে একটা মেয়ে হয়ে একটা মেয়ে কীভাবে সংসার নষ্ট করে। সে যদি ইচ্ছে করে তো সরে যেত, এতগুলো সংসার নষ্ট হইতো না। এই মুহূর্তে আমি ব্যাচেলার, আপনারা সবাই জানেন। এই হিসেবে অনেক সুন্দরীরা মনে করেন আমাকে এখন বিয়ে করতে চায়, সেই হিসেবে তো আমি কিছু বলতে পারি না যে আমি হলে যে তাদেরকে মন খারাপ করে দিতে পারি না। খালি বলি ঠিক আছে তোমরা ওয়েট করো, বিয়ে একদিন হবে।
চেষ্টা করছি দেখি উনি ভালো হয়।
আসলে কি শুধু তারই দোষ ছিল, আপনার কোনো দোষ ছিল কিনা একটু শেয়ার করেন।
হ্যাঁ, দোষ ছিল, অনেক আগে চলে যাওয়া দরকার ছিল। সামনে ওরা বেশ ভালোবাসতাম তো, দেখি ভালোভাবে দেখি যে ভালো হয় কিনা।
এইটাই।
ভাবছি ওর বাড়ি ঘর কিছুই কইলাম নাই। ওর এই জায়গায় গাজীপুর থাকে হচ্ছে, ওর কাকার ওর ছোট ওর ফুপুর ওরা মানুষ করতো। ভাবছিলাম দুইজনে যাই করি না করি দেখি কিছু জায়গা টাকা রাইখা বাড়ি ঘর কইরা দেখি, তারপর বাঁচানোর চিন্তা ভাবনা ছিল। জ্বর কেশপাতি কোনো কিছুই নেই, যা ইনকাম করতো এই যে বাহিরে মেয়েদের খাওয়াইতো, মেয়েদের পিছে ঘুরতো আর ভাঙতো। আমি অনেক বুঝাইছি কিন্তু সে শোনে নাই।
আচ্ছা, আপনি কি কথা আপুর মতো প্রেমের সাথে সম্পর্ক হতো নাকি আপনার পরিবার বা ফ্যামিলিগত ভাবে বিয়ে হয়?
না না না, আমাদের প্রেমের সম্পর্ক।
কি করেন?
আচ্ছা হ্যাঁ আলম ভাই, শেষ কোশ্চেন। পৃথিবীর একটি রাষ্ট্র আছে যে রাষ্ট্রে বউ বিক্রি হয়, বউ বিক্রি হয়, বউ কিনা বেচা হয়, তো আপনি কি বউ কি কিনা বেচার মধ্যে আছেন নাকি এগুলো আহ, বাদ দিবেন?
আমরা বউ তো কিনি না, আমরা হলে তেমন মানুষের সংসার লেগে দেওয়ার চেষ্টা করি যে একটা মেয়ের যদি মনে করেন সংসারটা লাগান যায়, কিন্তু এখন আমরা বউ তো ভাই আমি তো অল টাইম চাই কি একটা সংসার জোড়া লাগুক। আমার সংসার গেছে তাতে আমার দুঃখ নেই, কিন্তু আর বললো যে এই যে এই দুটো এই ছেলেটা যে অভি একের পর একটা মেয়ে প্রতারণার শিকার করতেছে এবং তাকে ব্ল্যাকমেল করতে মেয়েগুলো, আসলে এদেরকে শাস্তি হওয়ার দরকার। আর রিয়ামণি যে সমস্ত ঘটনা ঘটাইতেছে তাকে ভিডিও চলাফেরাতে দেখবেন, এদেরকে মনে করেন আপনারা শাস্তি যদি না দেওয়া হয় তা অদর্শ ছেলে মেয়ের কিন্তু সংসার নষ্ট হবে।
ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা
বউয়ের একটা আহ, বউয়ের হাট বসে এক জায়গায়, সেখানে ছেলেরা যায়
শেষ হয়ে শেষ করে
দাঁড়ান।
যে পছন্দ করে বউ এ, বউ নিয়ে আসে।
আছে না,
তো আ- আপনার তো পছন্দ করা লাগে না, আপনার কাছে এমনি এমনি বউরা মেয়েরা চলে আসে বা আপনার বউ হতে চায়, কারণ কি? আপনার ভিতরে কি এমন রয়েছে, গুণ রয়েছে?
আসলে এখনো সে কিন্তু ইয়া বউ রানিং আছে,
আচ্ছা,
জাতির ভাবে।
হ্যাঁ রিয়া এখনো কিন্তু অভির বউ কিন্তু এখনো সে রানিং আছে, এবং আমি হিরো আলম কিন্তু হ্যাঁ রিয়া কিন্তু এখনো আমার বউ আছে, আপনারা সবাই জানেন।
তিন মাস এখনো হয়নি।
হ্যাঁ এখনো রিয়া কিন্তু এখন আমার বউ আছে, এবং অভি কিন্তু হলে যে এখন আর বউ আছে। অভির হলো যে এটা এখন হলো যে বউ, আর আমার পিছিয়ে এটা অভির হলো যে এক্স গার্লফ্রেন্ড, ঠিক আছে? মানে দুটো এখন রানিং আছে, রানিং গার্লফ্রেন্ড মানে একে বউ হিসেবে রাখছে, এটা গার্লফ্রেন্ড রাখছে।
এক্স না, রানিং গার্লফ্রেন্ড,
কিন্তু আমার হলো যে কারণ এই জন্য এখনো এই মুহূর্তে বিয়ে সাথে কোনো চিন্তা ভাবনা নেই, কারণ এর জামাই এখনো আছে, আমারও রিয়া মনি এখনো বউ আছে, বুঝতে পারছেন?
আপনি মানে ডিসমিস
মানে ডিসমিস হওয়ার পর একটা সিদ্ধান্ত নেবেন।
আপনি বিয়ে করবেন কিনা?
এখন পর্যন্ত আমি প্রায় এই যাবৎ উনিশটা মেয়ের অফার পেয়েছি।
ওয়েটিং এ রাখছেন কতজন?
হ্যাঁ, উনিশটা অফার রাখছে, কিন্তু এই মুহূর্তে বিয়ের সাথে কোনো চিন্তা ভাবনা নাই, সামনে কাজ নিয়ে থাকতে না। উনিশটা মেয়ে কয়েকদিন আমি নিয়ে এসেছি মিডিয়াতে কাজ করার জন্য। এখন এর মধ্যে দেশের বাইরেও কিছু মেয়ের অফার আছে, তারা মনে করে বিয়ে করতে চায়, এবং দেশের মধ্যেও আছে। আর আপনারা সবাই দোয়া রাখবেন, সামনে আমরা কাজ করতে চাই। আর আমরা রীতির মধ্যে কিন্তু কোনো খারাপ সম্পর্ক নেই।
আচ্ছা আলম ভাই, আলম ভাই লাস্ট একটা কোশ্চেন। আলম ভাই আপনার কাছে লাস্ট একটা প্রশ্ন রাখতে চাই।
লাস্টে কি পদক্ষেপ নিতে চাচ্ছে?
ইনি লাস্টে আইনের ব্যবস্থা নেবে তার বিরুদ্ধে।
এটা কিছুদিনের ভিতরে নেবে?
এই আপনি দুই একদিনের মধ্যে নেবে।
তখন তো আপনি আবার সংবাদ সম্মেলন রাখবেন নাকি?
বলো তুমি লাস্টে কি বলছো? আমি মুখে বলবে, তোমার মুখে বলো। লাস্টে কি নিতে চাও ব্যবস্থা?
হ্যাঁ, আইনি ব্যবস্থা অবশ্যই আইনি ব্যবস্থা অবশ্যই নিব।
একটু জোরে কোন, শুনি না।
কার বিরুদ্ধে সেটা বলবেন?
কার বিরুদ্ধে নেবেন, কখন নেবেন?
ওই যে ওই মাগির দালালের বিরুদ্ধে, ম্যাক্স অভি রিয়াজের। ও একটা মাগির দালালে, মানে রিয়ামণি ও কাস্টমার ঠিক করে দেয়, রিয়ামণি বারে গিয়ে যা করার করে আর ও টাকা গুনে নেয়। টাকার তো স্ট্যাম্প আছে, আর ওইগুলা প্রমাণ কিভাবে দিব?
তার সাথে ভালোবাসা ছিল, শারীরিক সম্পর্ক হয়েছে।
এই টাকাগুলো দিয়েছিলেন, এই স্টাম্প ঠিক আছে, স্টাম্প করে দিয়েছেন, এবং কোনো ব্যাংকের মাধ্যমে লেনদেন হয়েছে কিনা?
না না না, ও আমি টাকা উঠায় ও যখন চাইছে তখন আমি ওর হাতে হাতে দিয়েছি।
কিভাবে টাকাগুলো নিয়েছিল কিভাবে?
ফার্স্টে বললাম না, মানে ও চলাফেরার জন্য টাকা নিছে, ও মিউজিক ভিডিও করবে সেই জন্য নিছে, লেন্স কিনবে।
মিউজিক ভিডিও করার জন্য কত টাকা নিয়েছে, কিভাবে কত টাকা কখন কখন দিয়েছেন? সাত লক্ষ চল্লিশ হাজার টাকা কিভাবে কখন কোন কোন সময় দিয়েছেন?
এটা তো একবার ব্যাখ্যা দিল, প্রথমে ব্যাখ্যা দিল। তুমি খালি একটা বিষয় ক্লিয়ার করো।
নিয়ে কিন্তু সে বাইরে ওরা তো আবার আপনার টাকা পয়সা নিয়ে আপনাকে গাড়ি কিনে দিতে চেয়েছে। এক্ষেত্রে জানতে চাই যে আসলে আপনার এত টাকা
হ্যাঁ, না এটা খালি তুমি খালি দুইটা দুইটা ক্লিয়ার করলে শুনেন, ওটা আপনি আপনারা ক্লিয়ার করলেন, ঠিক আছে? মনে করেন তোমার সাথে মনে করেন এরা একটা প্রশ্ন করছে, সেই প্রশ্নটা উত্তর তুমি সাফ সাফ দিয়ে দাও। একটা প্রশ্ন হলো কি, তোমার সাথে স্যার ভালোবাসার সম্পর্ক ছিল, কথা ঠিক না ঠিক?
হ্যাঁ।
এ আপনারা ভালো করে শুনে নেন, পরে আমাকে করবেন না। হ্যাঁ, আপনি কি প্রশ্ন করতেন? তোমার সাথে ভালোবাসার সম্পর্ক ছিল এবং তোমার সাথে যে এবং তোমার সাথে শারীরিক মিলামেশা হয়েছে, এটা ঘটনা সত্য না মিথ্যে?
বলতেছে শোনেন,
হ্যাঁ সত্য।
হ্যাঁ, এবং তুমি বলেছো নিজে যে সে আমার ভিডিও করে রাখছে, সেই ভিডিওর টাকা চাইলে সে ভিডিও ভয় দেখায় যে সে আমাকে ভিডিও করে ছেড়ে দেবে, এই ঘটনা সত্যি কি মিথ্যে?
হ্যাঁ সত্য কথা। আর এর আগে কিছুদিন আগেও বলছে যে টাকা পঞ্চাশ হাজার টাকা না দিলে ও এই করবে সেই করবে,
মানে কি করতে চায়? কি করতে চায়?
পাবলিশ করে দিবে, এটা করবে,
তোমার ভিডিও পাবলিক করে দিবে, বুঝছেন? যেটা ক্লিয়ার না হলে তো বোঝা যাবে না।
আলম ভাই, আপনার কাছে একটা প্রশ্ন, এরকম তো অসহায় এই যে একজন ফার্স্ট আপনার কাছে আসছে, এই যে আরো বলছে চার পাঁচজন আছে, তো এই সবাইকে কি আপনি আশ্রয় দিবেন?
না, এখানে আশ্রয় দেওয়ার একটা কারণ, রিয়ামণি এবং অভি এই দুইটা ছেলে, কারণ চারটে সংসার ইতিমধ্যে ভাঙ্গিছে। এখন আপনারা জনগণ এবং তারা যদি মনে করেন তাদেরকে মনে করেন আপনারা কিছু না বলেন, আইনগত ব্যবস্থা না দেয়, একের পর একটা এই মেয়ের ক্ষতি করলো, এই মেয়ের ক্ষতি করলো, আবার মনে করেন তারা কিন্তু তারা দুটো কিন্তু তারা ভাঙতেছে না, তারা তাদের উপরে কাজ চলে যাচ্ছে, কিন্তু মাঝখানে এই মেয়েগুলোর কেন এই অবস্থা হবে?
অলরেডি লাইভের মধ্যে প্রশ্ন রাখছে যে আলম ভাইয়ের কাছে কি এমন আলাদিনের চেরাগ আছে যে সব সমস্যা আসলে আলম ভাইয়ের কাছে
আর
মানে আপনার কাছে আসতেছে আর কি।
এসে পড়ে।
সমস্যাটা শুরুই তো আমাকে নিয়ে, এই সমস্যা শুরু তো আমাকে নিয়ে, জন্মই তো আমাকে নিয়ে। রিয়ামণি আর হিরো আলম লিয়ে তো শুরু এটা, রিয়ামণির থেকে ম্যাক্সত গেল, সেই ম্যাক্সত আপনার আপনারা যারা ভালো মনে করেন সেই ম্যাক্সের একের পর এক মিনিট পরে গিয়ে বাড়াইতেছে, রিয়ামণির পরে গিয়ে বাড়াইতেছে, ম্যাক্সের পরে গিয়ে বাড়াইতেছে, যেই পরে গিয়ে হিরো আলম আপনারা সবাই দেন।
আর এগুলো কি লালন পালন আপনি করবেন ভাই? এগুলো কি লালন পালন এখন আপনি করবেন?
তারা এই যে লালন পরে মনে করেন নায়িকা বানাইছে, এদেরও নায়িকা বানিয়ে দেবো, টেনশন নাই, ঠিক আছে,
আপনি করবেন?
আপনি কি মডেলিং করবেন?
সমস্যা নাই,
আমার এই ফার্স্ট ক্যামেরার সামনে আসা।
এখন যেহেতু আপনি ফার্স্ট ক্যামেরার সামনে আসছেন, লজ্জা ভেঙে গেছে, তাই হিরো আলমের সাথে কি একটা মিউজিক ভিডিও হবে কিনা?
হতেও পারে, বলেন না, বলেন।
সিনেমা
হ্যাঁ, হবে কি না?
হবে হবে হবে, তুমি চাইলে হবে।
আমরা দেখতে পাচ্ছি দুই পাশে দুই বধূ, মানে যে দুই বধূ এক স্বামী, সেরকম একটা সিনেমা হবে কিনা এই দুইজনকে নিয়ে?
এরা কি দুটো আনবো, দুই বধূ এক স্বামী মানে
এটা সিনেমার কথা বলছে ভাইয়া,
এরকম সিনেমা বানাবেন
সিনেমা বানাবেন কিনা?
আচ্ছা, মা যেহেতু সিনেমা জগতের লোক, দুই বধূ এক স্বামী হইতেও পারে ভবিষ্যতে, সমস্যা নাই। এই কি ছবি হবে বলো?
আমি কেমন করবো? আপনি তো ভালো জানেন।
ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা আমরা ইতির মুখে থেকে কিছু, ভাই ইতির মুখে তাহলে কিছু শুনেলি।
আচ্ছা,
আপনার বউয়ের সম্পর্কে, এক্স বউয়ের সম্পর্কে কিছু বলেন, কি বলতে
আর আপনি ভাই প্রশ্ন করেন কিছু।
কিছু বলতে চাই না।
আচ্ছা।